আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে, দূরে এবং কাছে যে যেখান থেকে এই মুহূর্তে কৃষি চিত্র টিভি ইউটিউব চ্যানেলে অংশ নিয়েছেন আপনাদের সকলকে কৃষি চিত্র টিভি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে শুরু করছি আমাদের আজকের নতুন একটি প্রতিবেদন। দর্শক, শুরুতে আপনাদেরকে জানিয়ে রাখি, ভিডিওটি যখন ধারণ করা হচ্ছে তখন বারোই এপ্রিল দু হাজার পঁচিশ রোজ শনিবার। আর আপনাদেরকে নিয়ে অবস্থান করছি শরৎনগর গরুহাটে। এই হাটটির অবস্থান পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার ভাঙ্গুড়া পৌর শহরের প্রাণকেন্দ্রে বিশাল একটা গাভী গরুর হাট। সপ্তাহে একদিন প্রতি শনিবার বসে থাকে। তো আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে শরৎনগর গরুহাট থেকে রফিকুল ব্যাপারী মামার বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী দেখাবো। গাভীগুলোর জাত, মান, কোয়ালিটি, দাম সম্পর্কে সঠিক একটা ধারণা দেবো।
ওইটা একটু খুলে সারা বাদ, ওইটা চাপা দে, তুই শুদ্ধ চাপিয়ে দা।
আশা করি পুরো ভিডিওর সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম মামা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম মামা, আল্লাহ ভালো রাখছে
আলহামদুলিল্লাহ। শুরুতেই দর্শকদের নাম, ঠিকানা, পরিচয়টা জানাবেন।
মামা। আমার নাম রফিকুল ইসলাম, বাড়ি পাবনা জেলার ভাঙ্গুড়া থানা, চৌবাড়িয়া দক্ষিণ পাড়ায় শরৎনগর হাটের পাশে।
মূলত গাভী ব্যবসায়ী, তারপরে হলো আবার বাচ্চা ছাড়া, বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী বেশি বিক্রি করেন।
আমি ব্যবসায়ী মামা, বাচ্চা ছাড়া। হ্যাঁ মামা,
আচ্ছা, তো আমরা সামনে বেশ কয়েকটা গাভী দেখতেছি। আজকে মানে বেচা কিনা ভালোই হয়েছে মামা। আচ্ছা, তো সামনে লালচে রঙের একটা গাভী দেখতেছি, এটাও কি বাচ্চা ছাড়া?
হ্যাঁ মামা, এটা বাচ্চা ছাড়া, সবগুলোই বাচ্চা ছাড়া মামা।
সবগুলোই? আচ্ছা, গাভীটা কি জাতের?
এটা জার্সি, জার্সি,
জার্সি। আচ্ছা, জার্সি জাতের গাভী। এটা মনে হয় ইন্ডিয়ান জার্সি না কি বাঘাবাড়ি?
ইন্ডিয়ান জার্সি মামা। এ সব হলো নাম, এ সব আমার দেশের গরু মামা, ওই সব বাউরা গল্প করে লাভ নাই।
ইন্ডিয়ান, সবই এক একটা নাম দেওয়া হয় আর কি।
হ্যাঁ,
দাঁত বয়স কেমন হয়েছে?
এর দাঁত দুটি, দুই দাঁত,
দুই দাঁত। আচ্ছা, দাঁতে দুইটা জার্সি গরু, একটা বাচ্চা দিয়েছে, এখন বাচ্চা নাই, গাবও নাই।
একটা বাচ্চা দিছে মামা। না মামা, গাব নাই, দুধ আছে পনেরো কেজি, কেজি সব করে দেখে নেন।
বাটে দুধ আছে কেমন? পনেরো কেজি। এই অবস্থায় গরুটা যদি কেউ নেয় দহন করে দেখে নিতে পারবে।
হ্যাঁ মামা, তোমার দেখে নেবে, কোনো সমস্যা নাই।
দাম কত যাচ্ছেন গরুটার?
মামার দাম এক লক্ষ পঁচিশ, এক লক্ষ পঁচিশ।
এক লক্ষ পঁচিশ, মানে এক লক্ষ আরো পঁচিশ হাজার টাকা, পনেরো লিটার দুধ,
ভালো করে বান কলা দেখে নেন। আমি পনেরো কেজি কইছি, এটা আমার গরু আর মানান লাগবে, খালি মুখ দিয়ে করলে হবে না।
একদম সুস্থ সবল গাভী তো, একেবারে সুস্থ সবল গাভী, পনেরো লিটার দুধ দর্শকরা দহন করে দেখে নিতে পারবে। দাম পড়বে মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকা। আর এর চাইতে কম দামে মনে হয় শরৎনগর হাটে গাভী পাওয়া যাবে কিনা দর্শক আপনারা আসলেই বুঝতে পারবেন। এ পাশে আরেকটা বড় গাভী দেখতেছি মামা, এই গরুটা কি জাতের?
মামা এটা বিক্রি হয়ে গেছে, এটা ফিজিয়ান।
ফিজিয়ান, বিক্রি হয়ে গেছে এক লক্ষ বত্রিশ হাজার।
হ্যাঁ এটা বিক্রি হয়েছে মামা, এক এক লক্ষ বত্রিশ। ওই যে পাশে দেখতেছেন ওগুলো বিক্রি, ওই গরু গরু বাদক।
আচ্ছা, এটা কয় দাঁত?
এটা দাঁত ছাড়িয়ে গেছে মামা, আট দাঁত হয়ে গেছে, বিক্রি হয়ে গেছে।
আচ্ছা, যেহেতু এটা বিক্রি হয়ে গেছে আমরা পাশে চলে আসি, জার্সি গরুটা দেখাই।
জার্সি গরুটা দেখ, এই যে আর একটা জার্সি, ছয় কেজি সর, খুব ভালো জার্সি মামা।
আচ্ছা, খুব ভালো অরিজিনাল জার্সি মামা।
এটা অরিজিনাল জার্সি। দাঁত কয়টা হয়েছে?
এ দাঁত ছয় ছয় দাঁত।
ছয় দাঁত। আচ্ছা, অরিজিনাল জার্সি দাঁতে ছয়টা। বাচ্চা কয়টা দিছে ইতিপূর্বে?
এ দ্বিতীয় বাচ্চা মামা,
দ্বিতীয় বাচ্চা। বাটগুলো ক্লিয়ার।
বাট একেবারে কিলে।
দুধে কেমন আসবে এখন?
পনেরো কেজি দুধ আছে মামা, পনেরো কেজি।
কত?
হ্যাঁ, ভালো করে তলায় দিয়ে হেলেন।
পনেরো কেজি। আচ্ছা, পনেরো কে
আসলে পনেরো কেজি দুধ আছে নাকি
পনেরো কেজি দুধ। জার্সি গরুর দাম কত চাচ্ছেন?
মামা? এটা এক লক্ষ পঁচিশ, এক লক্ষ পঁচিশ।
এটা এক লক্ষ পঁচিশ। আচ্ছা, এক লক্ষ পঁচিশ হাজার টাকা দাম। কথা বলার সুযোগ রাখছেন?
মামা কথা বলা যাবে, দাম চাই নেই।
আচ্ছা, হালকা পাতলা এগুলো সবগুলো বেচা হয়ে গেছে। আচ্ছা, যেহেতু আজকে সবগুলোই বেচা কেনা হয়ে গেছে,
আছে মামা খামারে
তার মানে আজকে হাটে বেচা কেনাটা বেশি নাকি মামা? কম বেশি কতগুলো গাভী বিক্রি করলেন আজকে?
দশটা গরু বেচছি,
দশটা। আচ্ছা আচ্ছা, দশটা অলরেডি বেচা কেনা হয়ে গেছে, আর মাত্র আছে এই দুইটা।
আর দুটি একটা গরু বেচ। আরো গরু নিচে নিচে আছে কয়েকটা, নিচে আছে আরো কয়েকটা গরু আছে
আচ্ছা, আর এছাড়া খামারে কি গাভী আছে?
খামারে আছে।
মানে আজকে যেগুলো আনছিলেন বেশিরভাগই বিক্রি হয়ে গেছে দর্শকরা।
এখনো এনে দুটি আপনাকে দেখালাম, আরো আরো তিনটে গরু নিচে আছে।
আচ্ছা, নিচে বলতে এই পাশে ভিতরে।
হ্যাঁ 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 ভিতরে
আচ্ছা, হাটে ধরা আছে, এখান থেকে হয়তো বিক্রি হয়ে যাচ্ছে, অনেকে নিয়ে বিক্রি করতেছে আর কি। সব মিলিয়ে পাইকারি দামে আপনারা শরৎনগর গরুহাট থেকে বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী, বকনা, ষাঁড় গরু, দুধের গরু, মহিষ, যার যেটা পছন্দ হয় এসে কিন্তু দেখে শুনে সংগ্রহ করতে পারবেন। আর রফিকুল মামার এখান থেকে শুধুমাত্র বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী পাবেন এবং মাঝে মাঝে কিন্তু বাচ্চা সহ গাভীও পাওয়া যায়। এই আসতে পিছনে গরু, সামনে গরু, সব জায়গায় গরু। এখন মামার কাছে দুটো জার্সি আছে অবিকৃত, তো এটা হয়ে যাবে। কথা দেখতে দর্শকরা দেখতেছে, কথা চলতেছে।
ওখানে লিখবেন না, ওটা ভাড়া দাঁড়ি সমস্যা। আরে স্যারাই লোক হলে অপরিচিত বেচালো দিবি।